সারা জীবনের জন্য ধনী হতে চাইলে আপনি ধারণ করুন, অবশ্যই গোপনে করবেন এই একটি গাছের শিকড়, যা আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। বন্ধুরা, আপনারা কি জানেন এই সাদা অপরাজিতা গাছের শিকড় কি কি কাজে লাগতে পারে? এই গাছের শেকড়ের এত গুণ, সামান্য ফকির থেকে এক লাফে রাজাও বানিয়ে দিতে পারে। আর আজ আমি ডিটেলসে জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে শ্বেত অপরাজিতা গাছের শিকড় বা মূল, আপনি যেই নামেই ডাকেন না কেন, এই শিকড় বা মূল আপনার জীবনে কতটা উপকারী বা কি কি কাজে আসতে পারে, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। ভিডিওটা শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে যদি একদম নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানান, সাথে সাথে একটি লাইক দিন আর অন্তত একজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করে রাখুন। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে আপনাকে জানতে হবে এই অপরাজিতা গাছের শিকড় বা মূল আপনার জীবনে কিভাবে প্রয়োগ করবেন বা কাজে লাগাবেন। বাস্তুশাস্ত্রে এমন কিছু গাছের কথা উল্লেখ করা আছে যেসব গাছগুলি আপনার বাড়িতে বা বাড়ির চারিদিকে বা উঠোনে যে কোনো জায়গায় নিয়মমাফিকভাবে বসালে আপনার বাড়ির বা গৃহের ইতিবাচক দিকগুলির উন্নতি ঘটে। জীবনে সমৃদ্ধি আনতে গাছগুলির প্রভাব বিস্তর বলে মনে করা হয়। ঠিক তেমনই একটি উপকারী গাছ হলো অপরাজিতা গাছ। আমরা যারা সনাতনী ধর্মে বিশ্বাস করি, আমরা এই অপরাজিতা ফুল দিয়ে পুজো দিই। আমাদের বাড়িতে যাদের ফুল বাগানের শখ আছে বা ফুল গাছ লাগান, অনেক ধরনের ফুল গাছ লাগান, তার মধ্যে বেশিরভাগ বাড়িতেই আমরা কিন্তু এই অপরাজিতা গাছ লাগিয়ে থাকি। শ্বেত অপরাজিতা বা ব্লু কালারের অপরাজিতা, এখন কিন্তু বাজারে অনেক ধরনের কালারের অপরাজিতা পাওয়া যায়। আজ আমরা আলোচনা করছি শুধুমাত্রই শ্বেত অপরাজিতা বা শ্বেত অপরাজিতা গাছের শিকড় নিয়ে। যারা বাড়িতে ফুল গাছ লাগিয়েছেন অথচ একটাও অপরাজিতা গাছ লাগাননি, বা যারা এখনো ফুল গাছই লাগাননি, তাদের অন্তত বলবো অন্তত একটা শ্বেত অপরাজিতা গাছ অবশ্যই লাগিয়ে রাখুন। কারণ এই অপরাজিতা গাছের শেকড়ের বা মূলের যা গুণাগুণ আপনি জানলে অবাক হয়ে যাবেন। এই অপরাজিতা ফুল শ্বেত অথবা সাদা এবং নীল বর্ণের হয়ে থাকে। এছাড়াও এখন অনেকগুলো কালার কিন্তু বাজারে পাওয়া যায়। এই অপরাজিতা ফুল সাদা এবং নীল বর্ণের ফুল যদি প্রতিদিন আপনি দর্শন করেন, বিশেষ করে সকালে ঘুম থেকে ওঠার পর যদি আপনি দর্শন করেন, দেখবেন আপনার সারা দিন খুব ভালো কাটছে, শান্তিতে কাটবে, মনটা শান্তি লাগবে। নীল অপরাজিতা ফুলকে নীলকণ্ঠ ফুল নামেও চেনে অনেকে। এই নীলকণ্ঠ ফুল আমরা কিন্তু শিবের পুজোয় দিই, মায়ের পুজো মানে তারা মা, তারা মাকে অর্পণ করি, লক্ষ্মী পুজোতেও দিয়ে থাকি এবং গৌরাজ পুজোতে কিন্তু এই নীলকণ্ঠ ফুল ব্যবহার হয়ে থাকে। সংস্কৃতে এই ফুলকে কি নামে ডাকা হয়ে থাকে জানেন? অর্থাৎ অপরাজিতা ফুলকে সংস্কৃতে কি নামে ডাকা হয়ে থাকে? বিষ্ণুপ্রিয়া, বিষ্ণুকান্ত, গিরিকর্ণী এই নামেই ডাকা হয়ে থাকে। নীল এবং সাদা দুই ধরনেরই অপরাজিতা ফুল আমাদের হিন্দু ধর্মে গুরুত্বপূর্ণ জায়গা দখল করে নিয়েছে। মনে করা হয় এই গাছটি বাড়িতে থাকলে অত্যন্ত ইতিবাচক শক্তির প্রবাহ নিয়ে আসতে সক্ষম হয়। বাড়ির পরিবারের সদস্যদের মানসিক অশান্তিও দূর করে দেয়। এই গাছ বাড়িতে থাকলে অর্থনৈতিক সংকটও দূর করে দেয়। এমনকি এই গাছ বাড়িতে থাকলে ডিভোর্স পর্যন্ত আটকে দিতে পারে, এর এতই ক্ষমতা। বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সাহায্য করে এই গাছের শেকড়। অর্থাৎ আপনারা দাম্পত্য জীবনে কিন্তু সুখী হতে পারবেন। তাই অপরাজিতা ফুলের গাছ আপনার ভিটেতে বা বাস্তুতে একটা হলেও লাগাবেন, তাতে করে এটা ধনলক্ষ্মীকে আকর্ষণ করবে। নীল অপরাজিতা ফুল বিষ্ণুদেবকে নিবেদন করবেন, এতে তিনি তার ভক্তের উপর প্রসন্ন হবেন। এছাড়াও নীল অপরাজিতা ফুল শনিদেবকে অর্পণ করলে শনিদেবের সাড়ে সাতি কিংবা মহাদশার কারণে যেই সকল ভোগান্তিগুলো আমাদের কপালে লেখা থাকে, সেই সকল ভোগান্তির হাত থেকে মুক্তি পাবেন। বাস্তুশাস্ত্র বিশেষজ্ঞরা বলছেন, যে কোনো একটা তিথিতে, বিশেষ একটা তিথি দেখে সাদা অপরাজিতার মূল গৃহে নিয়ে আসতে হবে।
এবং একটা বিশেষ পদ্ধতি অবলম্বন করতে হবে। আপনি যেই দিনটাকে মানেন, আপনি শনিবার মানতে পারেন, মঙ্গলবার মানতে পারেন, অন্য ধর্মের মানুষ আপনি যদি মুসলিম হন শুক্রবার মানতে পারেন, কিংবা আপনার নিজের যেই দিনটা আছে মানার, তেমনই একটি দিনে বিশেষ তিথি দেখে তুলে আনবেন শ্বেত লজ্জাবতী গাছের শেকড়। এনে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেবেন। তারপর একটা লাল কাপড়, নোংরা কাপড় হলে চলবে না, পরিষ্কার বা নূতন কাপড়, শালু কাপড় হলেও চলে, লাল কাপড় পরিমাপ মতন নিয়ে ভালো করে শেকড়টাকে হালকা করে প্যাচ দিয়ে নেবেন বা ছোট করে নেবেন আপনার পরিমাণ মতন। তারপর কাপড়ের সঙ্গে রোল করে ভালো করে মুড়িয়ে নেবেন। এরপরে হচ্ছে আসল ব্যাপারটা। তার আগে আপনাদের জানিয়ে দিই, এই মূলটা যখন তুলে আনবেন, আনার পর খেয়াল রাখবেন হাত থেকে যেন মাটিতে না পড়ে যায়, হাত থেকে যেন মাটিতে না পড়ে যায়। সেই অবস্থাতেই আপনার নতুন শালু কাপড় বা লাল কাপড়ের সঙ্গে ভালো করে পেঁচিয়ে নিতে হবে। এরপর করতে হবে কি, আপনি হিন্দু ধর্মের লোক হলে শিব ঠাকুরের সামনে মূলটিকে রেখে কোনো একটি পাত্রতে বা নিজের হাতেও রেখে খেয়াল রাখবেন মাটিতে যাতে না পড়ে যায়। শিব ঠাকুরের পুজো করবেন, মন থেকে পুজো করবেন, বা অন্য ধর্মের ব্যক্তি হলে সেখানে গিয়ে আপনার নিজস্ব আরাধনা করবেন আপনার নিজ নিজ দেবতাকে। হিন্দু ধর্মের হলে সবচেয়ে ভালো হয় শিব ঠাকুরকে করবেন। পুজো হয়ে গেলে ওই শেকড়টা লাল কাপড় সমেত হাতের বাহুতে বেঁধে নেবেন। যদি কোনো কারণে হাতের বাহুতে সমস্যা থাকে বা হাতে সমস্যা থাকে, তাহলে আপনি কোমরে ধারণ করতে পারেন। ব্যাস, এরপর থেকেই আপনার অশুভ দিকগুলো কেটে যাবে, আস্তে আস্তে আপনার ভালো লক্ষণগুলো প্রকাশ পাবে, যা আপনি নিজেই বুঝতে পারবেন। আপনার যদি শরীরে ধারণ করতে প্রবলেম থাকে, সমস্যা হয়, আপনি কিন্তু নিজের মানিব্যাগেও রেখে দিতে পারেন পুজো করা শেকড়টি। তাছাড়াও আপনি যদি ব্যবসাদার হন, আপনার ক্যাশ কাউন্টারে রেখে দেবেন, দেখবেন আস্তে আস্তে আপনার লস হওয়া ব্যবসা আস্তে আস্তে উন্নতির দিকে এগোচ্ছে। বা আপনি যদি নতুন ব্যবসা শুরু করতে চান, তাহলে দেখবেন আপনার অনেকটা সহজ হয়ে যাবে। আপনি যদি চাকরি প্রার্থী হন, তাহলেও নাকি চাকরি হওয়ার যেসব বাধাবিঘ্নগুলো থাকে অনেকটাই কেটে যায় বা 100% সহজ হয়ে যায়।
আপনি নতুন ব্যবসা শুরু করতে গেলেও কিন্তু এটা আপনার মানিব্যাগে বা আপনার কাছে রাখতে পারেন। যে কোনো বাধা বিঘ্ন কেটে যাবে আপনার। আপনার আর্থিক অভাব থাকলে দেখবেন আস্তে আস্তে কিভাবে আর্থিক অভাব মিটে যাচ্ছে। আপনার লস প্রজেক্ট ব্যবসা থাকলে দেখবেন আপনার ব্যবসা আস্তে আস্তে ফুলে ফেপে উঠছে। যদি আপনার বাড়িতে কোনো শয্যাশায়ী রোগী থাকে, বেশ কিছুদিন ধরে রয়েছে, অনেক চিকিৎসা করেও আপনি সারিয়ে তুলতে পারছেন না, ভালো হচ্ছে না, বিছানা ছাড়ছে না, তাহলে আপনি কিন্তু তার হাতেও বা তার কোমরেও পরিধান করতে পারেন শ্বেত লজ্জাবতীর শেকড় একই পদ্ধতিতে। আপনার বাড়িতে অশান্তি চলছে, কিছুতেই অশান্তি ছাড়ছে না, তার ক্ষেত্রেও কিন্তু আপনি একই পদ্ধতি অবলম্বন করতে পারেন। বাড়ির প্রত্যেকের হাতে বা কোমরে, শরীরের যে কোনো অংশে আপনি শ্বেত লজ্জাবতীর গাছের শেকড় একইভাবে পরিধান করুন। দেখবেন আপনার সংসার সুখী হয়ে উঠেছে, ঝগড়া অশান্তি কোথায় চলে গেছে। আর শয্যাশায়ী যেই রোগীর কথা বলেছিলাম, দেখবেন আগের থেকে অনেকটা উন্নতি হয়েছে, যতটা ডাক্তার বা ওষুধে পারছিল না। বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, আর অন্তত একজনের সঙ্গে ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আবার বলছি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিত্য নতুন বিভিন্ন ধরনের ভ্লগ ভিডিও পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।